বর্তমান সময়ে মুসলমানদের মধ্যে দিদা দলাদলি ঘৃণা কেন বাড়ছে কোরআন অনুযায়ী মুসলমানদের মুখ্য প্রতিষ্ঠার সঠিক পথ কি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কেমন হওয়া উচিত আধুনিক গণতন্ত্র ইসলামী শাসন ব্যবস্থার মধ্যে পার্থক্য কিভাবে বুঝবে মিডিয়া ও সোশ্যাল মিডিয়া যুগে ইসলাম প্রচারের সঠিক কৌশল কি হওয়া উচিত তরুণ প্রজন্ম ইসলাম থেকে দূরে যাচ্ছে মূল কারণ কি কোরআন হাদিসকে সঠিকভাবে বোঝার জন্য সাধারণ মানুষ কিভাবে প্রস্তুতি নেবে যে মুসলমান নামাজ পড়ে না তার প্রতি আমাদের আচরণ কেমন হওয়া উচিত তাকে ভালোবাসা না কঠোরতা ভাব দিয়ে বিভ্রান্তি চারি নামের অনুসরণ কতটা জরুরি কোরআন হাদিস মানিয়ে বক্তব্য ইসলাম মিকভাবে কতটা সঠিক যেমন উম্মার অবস্থা দেখো অনেকে বলে ইসলাম পিছিয়ে পড়েছে ইসলাম কি সত্যি পিছিয়ে আছে আখিরি জামানার ফেতনা বিশেষ করে দাজ্জাল ইয়াজুজ মাজুজের বিষয়ে মুসলমানদের প্রস্তুতি কি হওয়া উচিত একই দায়ী বা ইসলামী বক্তার মধ্যে সবচেয়ে জরুরি গুণ কোনটি হওয়া উচিত তাদেরকে প্রশ্ন দিয়েছে আমি এক কথায় উত্তরগুলো দিচ্ছি কোনো বিস্তারিত না বর্তমান সময়ে মুসলমানদের মধ্যে দিদা দলাদলি ঘৃণা কেন বাড়ছে কোরআন সুন্না অনুযায়ী মুসলমানদের ঐক্য প্রতিষ্ঠার সঠিক পথ কি সুন্দর প্রশ্ন ঐক্যের মূল ভিত্তি হবে ইমান আল্লাহ বলেছেন ওয়াতাসিল্লাহী জামিওলা তাফরা তোমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরো রশি কোনটা ইমান ও দিনের স্বার্থে আমরা যখন এক হব ঐক্য সম্ভব এখন আমাদের দেশে যে ঐক্য হচ্ছে এটা রাজনৈতিক ঐক্য আর অনেক্য কেউ পিয়ার চায় কেউ পি আর চায় না কেউ গণভোট চায় কেউ গণভোট চায় না তো ঐক্য হবে কেমনে এটা তো পাওয়ার পলিটিক্স কিন্তু আমরা সবাই যদি দিনের স্বার্থে এক হতে চাই এক ঘন্টায় সমস্ত দলমত নির্বিশেষে মুসলমান এক প্ল্যাটফর্মে আসতে পারে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কেমন হওয়া উচিত আধুনিক গণতন্ত্র ইসলামী শাসন ব্যবস্থার মধ্যে পার্থক্য কিভাবে বুঝবো ইসলামী রাষ্ট্র হচ্ছে ভিত্তিক রাষ্ট্র খেলাফায় রাশিদিন যেভাবে রাষ্ট্রপতি চালিয়েছেন সে খেলাফার পদ্ধতিতেই ইসলামী রাষ্ট্র হবে এর বাইরে গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলামী রাষ্ট্র করা কেয়ামত্ম সম্ভব না ক্ষমতায় যাওয়া যাবে ইসলামী রাষ্ট্র করা ইসলামী আইন বাস্তবায়ন করা সম্ভব হবে না এখন অনেকে বলেন যে গণতন্ত্র আদর্শ না রকম ক্ষমতায় যাই পরে আমরা সংস্কার করব এটা যদি উদ্দেশ্য হয় তাহলে ভিন্ন বিষয় কিন্তু গণতন্ত্রকে আদর্শ হিসেবে গ্রহণ করা যাবে না এটাকে বেস্ট বা উত্তম মনে করা যাবে না বরং এর মধ্যে যথেষ্ট সেরেক এবং আছে এখন আপনি যত ভালো কাজ করেন পদ্ধতি ঠিক হইতে হবে না কথা বলে না উদ্দেশ্য ভালো পদ্ধতি খারাপ চলবে আপনি নিয়ে গেছেন পার্কে এখন নামাজের উজুর পানি পান নাই দোকান থেকে মদের বোতল কিনে উজু করে নামাজ শুরু করছি এখন লোকজন বলল এটা কি কাজ করলেন আপনি বললেন আরে ভাই মদ দিয়া উজু করছি না পানি দিয়ে এটা দেখো না উদ্দেশ্য তো ভালো নামাজ পড়তেছি গণতান্ত্রিক পদ্ধতিতে রাষ্ট্র ক্ষমতায় ইসলামকে বিজয়ী করার চেষ্টা ইসলামী শাসন কায়েম করা ওই রকম একটি অপচেষ্টা বর্তমান মিডিয়া সোশ্যাল মিডিয়া যুগে ইসলাম প্রচারের সঠিক কৌশল কি হওয়া উচিত দাওয়াত ব্যাপক দাওয়াত এবং ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য মানসিকভাবে জিহাদের প্রস্তুতি রাখতে হবে সশস্ত্র বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে আজ হোক আর কাল হোক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে তার আগে নিরন্তর দাওয়াত চলবে তরুণ প্রজন্ম ইসলাম থেকে দূরে যাচ্ছে মূল কারণ কি এর মূল কারণ হচ্ছে আমাদের প্রাথমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ও কলেজে শিক্ষা ব্যবস্থায় ইসলাম শিক্ষা বাধ্যতামূলক না যদি প্রাইমারি থেকে ভার্সিটি পর্যন্ত ইসলাম শিক্ষাকে বাধ্যতামূলক করা হয় তাহলে প্রত্যেক যুবক আদর্শ নাগরিক ও সঠিক মুসলিম হিসেবে গড়ে উঠবে যে মুসল কোরআন হাদিসকে সঠিকভাবে বোঝার জন্য সাধারণ মানুষ কিভাবে প্রস্তুতি নিবে হকানি আলেমদের সংস্পর্শে থাকবে কোরআন শিবের তাফসির এবং হাদিসের অনুবাদ যা বের হয়েছে বিশেষ করে ইসলামিক ফাউন্ডেশন থেকে এগুলো কিনবে এবং করবে দিন সম্পর্কে জানতে পারবে আর অবশ্যই একজন আধ্যাত্মিক মুরব্বী তাকে ধরতে হবে একজন ভালো আলেমের সংস্পর্শে তাকে গাইড হিসেবে থাকতে হবে যে মুসলমান নামাজ পড়ে না তার প্রতি আমাদের আচরণ কেমন হওয়া উচিত তাকে ভালোবাসা না কঠোরতা যদি আপনার সন্তান সন্ততি হয় কঠোরতা করবেন আর যদি প্রতিবেশী হয় কঠোরতা করবেন না তাকে হেকমার সাথে আদরে সাদরে নামাজের দাওয়াত দিবেন তবে যদি তাকে ঘৃণা করে সরাই দেন তখনও সে তো আর হেদায়তের পথে আসবে না মাঝহাব নিয়ে বিভ্রান্তি চার নামের অনুসরণ কতটা জরুরি কোরআন হাদিস মানিয়ে বক্তব্য ইসলামিকভাবে কতটা সঠিক দেখুন কোরআন ও হাদিসের বিশ্বাস ছাড়া কেউ মুসলমান হবে না মাঝহাব মানা এটা কি এটা হচ্ছে ব্যাখ্যা নেওয়া ব্যাখ্যা হানাফি সাফি মালিকিহান বলি চার মাজহাব হক যে কোনো একটা মাঝহাবের অনুসরণ করা আমাদের জন্য ওয়াজিব বর্তমান উম্মার অবস্থা দেখো কেবল ইসলাম পিছিয়ে পড়েছে ইসলাম কি সত্যি পিছিয়ে আছে, ইসলাম পিছিয়ে পড়ার জিনিস না ইসলাম দেড় হাজার বছর আগে রক্ত ঝরা দিন ইসলামকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন বিজয়ী করে দিয়েছেন ইসলাম কখনো পিছিয়ে পড়বে না যেমন ছিল তেমন আসে মুসলমান তার ভুলের কারণে পিছিয়ে পড়বে ইসলামের পিছিয়ে পড়ার প্রশ্নেই আসে না মুসলমান পিছিয়ে পড়তে পারে আখিরি জামানার ফেতনা বিশেষ করে দাজ্জাল ইয়াজুজ মাজুজের বিষয়ে মুসলমানদের প্রস্তুতি কি হওয়া উচিত মনে এরাদা রাখতে হবে ইমাম মাহাদির প্রকাশ ঘটলে আমরা তার সৈনিক হব এতটুকুই আমাদের মানসিক প্রস্তুতি রাখতে হবে একই দায়ী বা ইসলামী বক্তার মধ্যে সবচেয়ে জরুরি গুণ কোনটি হওয়া উচিত দায়ী বা ইসলামী বক্তার সবচেয়ে বেশি বড় গুণ থাকতে হবে প্রথম হচ্ছে কামিল ইমান সহি আকিদা আর তিন বিশুদ্ধ পরিপূর্ণ ইল আর তার কর্ম পদ্ধতি হবে মানুষকে শরীক কুপার বিধান থেকে দূরে ধরাবে আর সবচেয়ে বড় কাজ ফুটনাঙ্গ দিনের দাওয়াত মানুষকে দিবে আংশিক দিনের দাওয়াত দিবেন না কিছু সম্মানিত উপস্থিতি আমাদের ইমাম সম্মানিত